নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। এখন সকলে পেঁপের নাড়ু করছে, তাই আমিও করলাম।
আর পাঁচ সেকেন্ড হয়েছে।
এটা করার পর দেখলাম এটা এত সুন্দর খেতে, যে না খেতে সে বুঝতেই পারবে না, এটা খুব সুন্দর খেতে।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর করবো বারো তেরো।
তার জন্য আমি এখানে একটা পেঁপে নিয়েছি ছ সাতশো গ্রাম মতো। পেঁপেটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি চার ভাগ করে, আর ভেতরে বীজগুলোকে ছাড়িয়ে নেব। এই পেঁপেটার অল্প বীজ আছে, তাই এরমভাবে আমি ছাড়িয়ে নিলাম। তা নাহলে বেশি বীজ থাকলে পরে আপনারা চামচে করে ছাড়িয়ে নেবেন। তারপর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেবেন, যাতে সবুজ কোনো অংশ না থাকে। আপনারা নিশ্চয়ই করেছেন, আমি আমার মতো করে দেখালাম। এরমভাবে করে দেখতে পারেন, দারুণ খেতে হয়েছিল। পেঁপে খোসাগুলো একবার ছাড়িয়ে নিলাম, তারপর ভালো করে ধুয়ে গ্রেটারে করে এটাকে গ্রেট করে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাহায্য করার জন্য, ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা একটু টেনে টেনে দেখবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধু পরিবারের সাথে পারেন তো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। এরমভাবে পেঁপেটাকে আমি গ্রেট করে নিলাম। তারপর ঠান্ডা জলে এটাকে ভিজিয়ে রাখলাম দুই থেকে তিন মিনিট, দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব জল দিয়ে তিন থেকে চারবার। তাহলে পেঁপের যে আটাটা আছে আটাটা চলে যাবে, কোনো তিতকুটে ভাব থাকবে না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়েছি। জলটা গরম হয়ে গেলে পেঁপেগুলোকে, গ্রেট করা পেঁপেগুলোকে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমরা টকবক করে ফুটিয়ে নেব। এবার এটাকে দেখুন কেমন ফুটিয়ে নিয়ে টকবক করে ফুটছে। এর বেশি ফোটাবেন না, বেশি ফোটালে গলে যাবে, তখন আর নাড়ুটা হবেই না। এবার এটাকে তুলে নিলাম, দিয়ে ঠান্ডা জলে দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নেব। জলটা ঠান্ডা হয়ে গেলে এই পেঁপেগুলোকে ছেঁকে নেব। এবার আমি কড়াইটাকে আবার ফের পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর এখানে আমি ছোটো এক বাটি তিল ভেজে নেব। দেখুন এরমভাবে ছেঁকে নেবেন। আমি সব পেঁপেগুলোকে এরমভাবে ছেঁকে নিচ্ছি, গ্রেট করা পেঁপেগুলোকে।
এবার তিলটাকে আমি ভেজে নিলাম, ছোটো এক বাটি তিল। এই তিলটা দেওয়াতে আরও খেতে খুব ভালো লাগে। তিল ভাজতে বেশি করে সময় লাগে না, একটুখানি সময় লাগে। গ্যাসটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট ভাজলে এটা ভাজা হয়ে যাবে। এবার আমি তিলটাকে নামিয়ে নিয়ে এক বাটি চিনি দিলাম। চিনিটাকে লাল করে নিলাম, গলিয়ে লাল করে নিলাম যেটাকে। আর আমি এখানে চিনি কম দিয়েছি এই কারণেই, এখানে আমি খেজুর গুড় দেব। গুড়টা দেওয়াতে আরও সুন্দর গন্ধ, আরও খুব ভালো লাগে। দেখুন চিনিটা লাল হয়ে এসছে। এবার গ্রেট করা পেঁপেগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে দেড়শো গ্রাম খেজুর গুড় দিয়েছি, গুড়টাকে ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। পেঁপেটাকে চিনির সাথে মিশিয়ে নিলাম দেখুন। আর দেবো গুঁড়ো দুধ। খেজুর গুড়টাকেও দিয়ে দিচ্ছি। খেজুর গুড়টাকে দেওয়ার পর যখন গুড়টা গলে যাবে, মানে জল জল মতো থাকবে, তখন কিন্তু দুধটাকে দেব। তাহলে দুধটা ওই জলের সাথে গুলে যাবে, ডালা ডালা থাকবে না। দেখুন গলে গেছে, জল জল মতো হয়ে এসছে। এবার দুধটা দিয়ে দেবো। দুধটা কিন্তু একবারে দেবো না, আমি এখানে একশো গ্রাম দুধ দিয়েছি, গুঁড়ো দুধ। দেখুন গুঁড়ো দুধটা কেমন জলের সাথে মিশে গেল। এবার আর একবার দিয়ে দেবো। আর এরমভাবে নেড়ে যেতে হবে। দুধটা দেওয়াতে তাড়াতাড়ি হয়েও যায় আর খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি আমন্ড, ছ সাতটা আমন্ডকে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। আর দিয়েছি এলাচ বীজ, এলাচের দানা। গ্যাসটাকে সবসময় মিডিয়ামে রাখবেন। দেখুন ঝোলটা অনেকটা কমে এসেছে। যখন এরকমভাবে কমে যাবে তখন অনবরত নেড়ে যেতে হবে, তা নাহলে তলাটা ধরে যাবে। আর একটু ঝোল আছে, নেড়ে নেব। যতক্ষণ না এটা গায়ে মাখো মাখো হচ্ছে ততক্ষণ এটা করে যেতে হবে। আমরা তো জানেন বাড়িতে করেন।
এবার হয়ে এসছে। এবার কিন্তু দেখুন আর কোনো মাখো মাখো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। কড়াই যে তাপ আছে সেই তাপেই এটা হয়ে যাবে। এবার নাড়তে হবে। এবার আমি তিলটাকে দিয়ে দেবো। তিলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমন্ডকে যে কুচি করে রেখে দিয়েছিলাম সেই কুচি কুচি আমন্ডগুলোকে দিয়ে দেবো। আর দেবো এলাচ দানা, দু তিনটে এলাচের দানা দেবো। এলাচের দানাগুলো কিন্তু ভাঙবো না, এটা যখন মুখে পড়বে খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। যে এতটা ভালো হয় আগে জানা ছিল না, বানানোর পরে জানলাম, খুব ভালো হয়েছিল। এবার এটাকে ঠান্ডা করে থালায় দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের মধ্যে ঘি নিয়ে এরমভাবে গোল গোল করে, আমি গোল গোল শেপে করেছি, আপনারা যে কোনো শেপে করতে পারেন। আমি যেহেতু লাড্ডু করছি এই জন্য গোল গোল করে নিলাম। এরমভাবে করে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর এটা অনেক দিন পর্যন্ত থাকবে। ভালো থাকবেন।
এক বছর ন মাসে যে সুদ হয়।